Hi friends, আজকে আমরা যাচ্ছি মুভি দেখতে আভতার। তো ওখানে গিয়ে তোমাদের সাথে অনেক অনেক স্টোরি শেয়ার করব যে কীরকম দিনটা কাটলো। কালকে ক্রিসমাস ডে, তাই সবাইকে জানাই মেরি ক্রিসমাস।
হ্যাঁ, কিছু বলো এদিকে,
হুম অনেকদিন পর মুভি দেখতে যাচ্ছি এখানে আভতার।
বলো।
তো উইন্টার সিজন, ক্রিসমাসের সময় চলছে, তাই কালকে তো ক্রিসমাস, সবাই তো খুব ভালো করে সেলিব্রেট করবে, তাই আজকে আমরা সেই সেলিব্রেশনটারই শুরু করে দিয়েছি।
ঠিক আছে।
হাই করে দে, হাই করে দে। হাই। অলমোস্ট আমরা পৌঁছে যাচ্ছি, আর একটু কিছুক্ষণ বাকি।
হাই, মুভি দেখা হয়ে গেছে, তো কেমন লাগলো তোমার আভাতার মুভিটা?
হ্যাঁ, তো সুন্দর মুভিটা, খুবই সুন্দর ছিল।
ক্লাইম্যাক্সটা বেশি ভালো লেগেছে।
অসাধারণ মুভি। এরকম মুভি আমি এক দু বছরের মধ্যেই প্রথমবার দেখলাম।
এরই মধ্যে দেখো কত মানুষজন এসেছে সিনেমা হলে সিনেমা দেখার জন্য। কিন্তু আমার কেমন যেন জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে। এটা যদি আমাদের দেশ হতো তাহলে cinema hall, shopping mall, Esplanade, Park Street সমস্ত জায়গায় ভিড় লেগে যেত, একদম ভিড়ে ভিড়। তাই না বন্ধুরা, তোমাদের কি মনে হলো? তবে যাই হোক, এর মধ্যে আজকের দিনটা কিন্তু দারুণ মজা করেছি আমরা। বাড়িতে গিয়ে আবার ক্রিসমাসের কেক বানানো হবে, তারপরে কাটিং হবে ক্রিসমাস কেক। এখনও কিন্তু ভিডিওটা শেষ হয়নি, সঙ্গে থেকো।
কি বল,
বল অ্যাপল বল,
এই যে বল বল অ্যাপল বল অ্যাপল বল অ্যাপল,
এদিকে তাকা, হ্যাঁ এদিকে তাকা, বল অ্যাপল বল।
এই যে অ্যাপল বল, বলো অ্যাপল অ্যাপল বলো।
এই এখন আমরা সবাই এখন বাড়িতে ঢুকে গেছি, সবাই বাড়িতে ঢুকে গেছি আমরা। এইখানে আছে জুডোটা, চলে আয়। তো আভতার সিনেমা দেখে এলাম, অসাধারণ সিনেমাটা লেগেছে সত্যি, মানে খুব ভালো। আর ক্লাইম্যাক্সটা তো দুর্দান্ত লেগেছে, আর ভিএফএক্স মানে তুলনাহীন, অসাধারণ ভিএফএক্স সত্যি, মানে পুরো সিনেমাটা জুড়েই ভিএফএক্স, মানে ভাবা যায় না এত সুন্দর মানে সিনেমাটা করেছে।
অসাধারণ ভিএফএক্স। হুম,
আগের আগেরটাও ভালো করেছে, এবারেরটা আরও ভালো করেছে।
এটাও ভালো ছিল।
হ্যাঁ,
এমসি থিয়েটার অনেক কাছে আমাদের বাড়ি।
অনেক কাছে, খুব ভালো লেগেছে আজকের দিনটা, খুব ভালো কাটলো। এবার আমরা ক্রিসমাসের জন্য কেক প্রিপারেশন করব, তারপরে ওই কেকটা কাট করা হবে আজকে সন্ধেবেলায়, কারণ কালকে মেরি ক্রিসমাস। তাই তোমাদেরকেও জানাই Merry Christmas to all of you. খুব ভালো করে মজা করো ক্রিসমাসেরটা।
আমাদের তো ক্রিসমাস ট্রি লাগানো হলো না এবছরে।
আচ্ছা, আসলে আমরা ক্রিসমাস ট্রি আগের বারে লাগিয়েছিলাম, এবারে ওই ক্রিসমাস ট্রিটা লাগানো হয়নি, কারণ বাচ্চাটা খুবই ছোট আর গাছটা নিয়ে টানাটানি করবে, আর অর্নামেন্টসগুলো খুলে খুলেও মুখে দিতে পারে, কোনোটা গলায় চলে যেতে পারে ছোট ছোট জিনিসগুলো হলে, তার জন্য আর লাগালাম না।
অর্নামেন্টস গুলো লাগালে পরে ওগুলো খুলে খুলে মুখে দেবে। এবছর না, আমরা পরের বছর লাগাবো।
পরের বছরে আমরা ক্রিসমাস ট্রি অবশ্যই লাগাবো, তবে এবছরের সেলিব্রেশনটা আমরা একদম ফাটাফাটি করব অবশ্যই, তাই তো মামা? Say Merry Christmas. Many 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 happy returns of the day, happy birthday Jesus.
তোমার যখন birthday,
চলো চলো সবাই ধরো, আসো, ধরো ধরো
ধরো ডানা, ডানা দিয়ে বাঁ হাত দিয়ে ধরো।
ধরো, না ধরো, তুমি ধরো।
হুম।
Happy birthday to Jesus, happy birthday to Jesus, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to Lisa. সবাইকে মেরি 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 ক্রিসমাস। খুব ভালো কাটিও সবাই ক্রিসমাস। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, পরবর্তী ব্লগ নিয়ে চলে আসবো খুব শীঘ্রই। এখনের মতন গুড নাইট, টাটা।
টাটা করে দাও তো, টাটা করে দাও সবাইকে, সবাইকে টাটা করে দাও।